বাংলাদেশে মোটামুটি বিভিন্ন অঞ্চলে কিছু ভয়ঙ্কর টাইপের জিনিস থাকে, বিশেষ করে জঙ্গল। তো তার মধ্যে একটি হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রাম এবং আমাদের বাড়ির পিছনেই এই বিশেষ ভয়ঙ্কর জঙ্গল। এটা এখন হচ্ছে যে খুব সুন্দর পরিপাটি দেখাচ্ছে, কিন্তু এটা একসময় এত ভয়ঙ্কর ছিল যে এটার ভিতরে ঢোকা আসলে খুব দুঃসাধ্য ছিল। যে এটার ভিতরে ঢুকতে গেলেই মানুষ ভয় করতো, আসলে কোনো জীবজন্তু আক্রমণ করে কিনা, কোনো মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে শিয়াল ছিল। আবার ওই গ্রাম বাংলায় কি জানি বলে বাঘডুল, মানে বাঘ বাঘ না, ওই বাঘডুল টাইপের ওইরকম সজারু, বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী ছিল। এখন বর্তমানে এতটা নাই, এখন মোটামুটি অনেকটাই পরিষ্কার আর সবাই এখন সচেতন। আগে জঙ্গলগুলোকে পরিত্যক্ত অবস্থায় রাখা হতো, এখানে খুব একটা মানুষ যাতায়াত করতো না। আবার ভয়ঙ্কর টাইপের জিনিসপত্র ছিল যে অনেকে জিন বলে ওই টাইপেরও জিনিসপত্র ছিল। আবার আমাদের এই জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে, ওই পুকুরের পিছনে যাওয়াটা তো আসলে খুব সবার মানে দুঃসাধ্য ছিল। অনেকের কাছে শোনা যে আমাদের এখানে এক সময় মানে প্রতি 3 বছর পর পর একটা বাঘ আসতো, এখানে থাকতো 3 দিন, তিনটা প্রাণী খেত, এরকম আর কি। এটা আসলে সত্য কিনা আমি জানি না, কিন্তু আসলে আমাদের জঙ্গলটা ওই সময় খুবই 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 ভয়ঙ্কর ছিল। তো এখন অবশ্য আগের চেয়ে অনেকটা মানুষ সচেতন। অহেতুক গাছগুলা কেটে ফেলে পরিষ্কার করে ফেলেছে। এখন মোটামুটি আমাদের বাড়ির পিছনে যে গাছগুলা আছে, বিশেষ করে তার মধ্যে একটা অন্যতম হচ্ছে বাঁশ। এখন জঙ্গলের ভিতর গেলে মানে প্রচুর পরিমাণে বাঁশ দেখা যায়। বাঁশ দেখতে আসলে খুব ভালো লাগে। বাংলাদেশে মোটামুটি অনেক জায়গায় বাঁশ উৎপাদন হয়, তার মধ্যে ময়মনসিংহ, মুক্তাগাছা, সিলেট, এরপরে বরিশাল, এরকম কিছু অঞ্চলে বাঁশ উৎপাদন হয়। আর আমাদের জঙ্গলেও মোটামুটি এখন বর্তমানে বাঁশের পরিমাণটা অনেক হিউজ। এখানে গেলে এখন খুব ভালো লাগে। পাখির কলরবের অনেক আওয়াজ শুনতে হয়। অনেকে অনেক ব্যস্ত সময় পার করে এখানে গিয়া, হয়তো বা গ্রামের ছেলে মেয়েরা গিয়া অনেক সময় ঘোরাফেরা করে। জঙ্গলে অনেক সময় অনেক ফলের গাছও পাওয়া যায়, যেমন লটকন, এটাকে আমাদের গ্রাম বাংলায় ভূমি বলে, এটাও মোটামুটি আমাদের জঙ্গলে পাওয়া যায়। আবার গাব, কাঁচা গাব পাকা গাব দুটাই অনেক গুরুত্বপূর্ণ, দুটাই কাজে লাগে। পাকা গাব মানুষে খায় এবং কাঁচা গাব আমাদের অঞ্চলে মোটামুটি মাছের সংখ্যা ভালো। এখানে জাল দিয়ে মাছ ধরা হয়, ওই জালটাকে শক্ত এবং মজবুত করার জন্য এই কাঁচা গাব ইউজ করা হয়। তো এই জঙ্গলে মোটামুটি অনেক কিছুই আছে, যাহাদের খুব দেখার ইচ্ছা আমাদের এই জঙ্গল অবশ্যই ভিজিট করবেন, খুব ভালো লাগবে আশা করি। যে আশেপাশে যে কয়েকটা গ্রাম আছে তার মধ্যে আমাদের জঙ্গলটাই মোটামুটি বড় এবং বেশ বড়। আপনারা আশা করি যে সবাই ভিজিট করার উদ্দেশ্যে আসবেন ইনশাল্লাহ।